ডোনাকে কুকুরে কামড়ানোর পর ডোনা এখন কেমন আছে? আপনারা অনেকে শুধু এই প্রশ্নটিই করেছেন। এখন ডোনা ভালো আছে আর আমারও খুব ভালো লাগছে সবার ডোনার উপরে এত ভালোবাসা দেখে। যদি সত্যি ডোনার জায়গায় আমি থাকতাম, আজকেই ডোনাকে কুকুরে কামড়েছে, আজকেই দুটো হাতে দুটো ইঞ্জেকশন হয়েছে, পরে মেলায় আসার মতো ইচ্ছা বা শক্তি মনে হয় আমার থাকতো। ও বাচ্চা মানুষ আর ও এমনিতেই ছোট থেকে অনেকটাই স্ট্রং। আমরা তো পুরো মেলাটা ঘুরিনি, তবে যেটুকু ঘুরেছি তার মধ্যে এটা বুঝেছি যে হ্যাঁ, এই মেলাতে মোটামুটি সব জিনিসই পাওয়া যায়। দেখেছেন, বলতেই ভুলে গেলাম আমরা কি কি নিলাম। কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য একটা ছোট্ট পাড়া ঘন্টা নিলাম আমি, আর ডোনাকে দিয়েছে একটা ওর পাপা কিনে ছোট্ট পার্স, দিদিকে আর দিদির মেয়েকে দিল একটা করে পার্স, আর দিদি কিনে দিয়েছে ডোনাকে একটা। আর এই মেলাতে আসার সময় বা যাওয়ার সময় দেখলাম অগ্রদ্বীপের অনেক মানুষ ফ্রিতে জল, বিস্কিট বা অন্যান্য খাবার সকলকে খাওয়াচ্ছেন। যে আমি চা খাই না, সে আমি আজ 2 কাপ চা খেয়ে নিলাম। আমি তো নিজেই অবাক। ভাবছেন তো দোকানটা কোথায়? এটা হচ্ছে অগ্রদ্বীপের গড়াই টি স্টোরে। আর হ্যাঁ, এখানকার স্পেশাল ডাবের চাটা কিন্তু একবার ট্রাই করবে।